আজকে গোবিন্দপুরের গেড়াখোলা থেকে শুরু করে পালপাড়া হয়ে ফকিরহাটখোলা হয়ে ফুলেরপাড় বাজারে আমরা পথসভা করেছি। এখন আমরা এই পথসভায় দাঁড়িয়েছি গোপা আদমপুর বাজারে। এই আদমপুর বাজারে গোবিন্দপুর ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় জননেতা, আমাদের মা মাটি মানুষের নেতা, মুকসুদপুর কাশিয়ানীর গর্ব, এই মুকসুদপুর কাশিয়ানী এক আসনের ধানের শীষ মার্কা নিয়ে আমাদের প্রিয় নেতা সেলিমুজ্জামান সেলিম ভাই নির্বাচন করবেন। সেই নির্বাচনে ধানের শীষ মার্কায় আপনাদের ভোট দেওয়ার অনুরোধ রাখছি। আপনাদের মূল্যবান ভোট দিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতাকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা সেলিমুজ্জামান সেলিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।